সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভূমি উন্নয়ন কর। ভূমি উন্নয়ন কর যেটা পৌরসভার বাহিরে, পৌরসভার বাহিরে যেসব আবাসিক জমি, সেগুলো ভূমি উন্নয়ন কর কত সাল থেকে ধার্য করা হবে, এই বিষয়ে ভূমি উন্নয়ন কর অধ্যাদেশ উনিশশো ছিয়াত্তর, অর্থাৎ এই অর্ডিন্যান্সে, এই অর্ডিন্যান্স অনুযায়ী আপনাকে ভূমি উন্নয়ন কর ধার্য করতে হতো তেরোশো তিরাশি পহেলা বৈশাখ থেকে। অর্থাৎ যদি ইংরেজি ধরেন, ইংরেজি সাল হলো উনিশশো ছিয়াত্তর এবং উনিশশো সাতাত্তর। তো সেই হিসেবে আপনার অর্থাৎ তেরোশো তিরাশি থেকে তেরোশো তিরাশি পহেলা বৈশাখ থেকে আপনাকে ভূমি উন্নয়ন কর ধার্য করতে হবে। এটা হলো এই অর্ডিন্যান্স উনিশশো ছিয়াত্তর অনুযায়ী। তার পরবর্তীতে ভূমি মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন ছিল উনিশশো পঁচানব্বই সালের এক হাজার নং স্মারকে। সেই স্মারক অনুযায়ী বলা হয়েছে যে আবাসিক যেগুলো আপনার পৌরসভার বাহিরে এখনও পৌর এলাকা ঘোষিত হয়নি, সেগুলো ভূমি উন্নয়ন কর ধার্য করতে হবে চোদ্দোশো দুই থেকে। চোদ্দোশো দুই মানে কি, বাংলায় হয় চোদ্দোশো দুই এবং ইংরেজিতে হয় সেটা উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই অর্থ বছর। এই চোদ্দোশো দুইয়ের পয়লা বৈশাখ থেকে আপনাকে ভূমি উন্নয়ন কর ধার্য করতে হবে। এখন যদি কোনো পর্যায়ে কোনো অধিদপ্তর বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানায় যে আপনি কেন ভূমি উন্নয়ন কর আপনার উনিশশো ছিয়াত্তর সাল থেকে নেননি, তাহলে সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো সেটাই নলেজে আছে উনিশশো ছিয়াত্তর সালের অধ্যাদেশ, সেই অধ্যাদেশ অনুযায়ী সে এই কথাটা বলতে পারে। তবে আপনাকে ফেস করতে হবে ভূমি মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপনটা। কেননা এখানে যেমন বলা হয়েছে চোদ্দোশো দুই থেকে ধার্য করবেন, ঠিক একইভাবে দুই হাজার তেইশ সালের যেই ভূমি উন্নয়ন কর আইনটা, এই অ্যাক্টটা হয়, সেখানে কিন্তু যেহেতু বলা হয়নি যে কত সাল থেকে ধার্য করা হবে, সেহেতু আমরা ভূমি মন্ত্রণালয়ের উনিশশো পঁচানব্বই সালের এক হাজার নং স্মারকের যেই প্রজ্ঞাপন, সে প্রজ্ঞাপন অনুযায়ী পৌর এলাকার বাইরে যেসব আবাসিক সেগুলো আমরা চোদ্দোশো দুই পয়লা বৈশাখ থেকে ধার্য করব। এবার আর একটি বিষয়ে আলোচনায় আসি, সেটা হচ্ছে নদী কেন্দ্রিক, অর্থাৎ নদীর পার্শ্ববর্তী যাদের জমি আছে সেসব নদীর পার্শ্ববর্তী জমিগুলোর দিকে আমাদের একটু নজর দিতে হবে। যারা আমরা গভর্নমেন্ট জবে আছি, যারা রাজস্বতে আছি, তাদের একটু নজর দিতে হবে। সেটা কেমন? এখানে বলা হচ্ছে ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল উনিশশো নব্বইতে তিনশো সাঁইত্রিশ অনুচ্ছেদে বলা হচ্ছে, যদি যেই নদীর জোয়ার আসে, জোয়ারের সর্বসীমা সর্বোচ্চ জোয়ার পর্যন্ত এবং এই সর্বোচ্চ জোয়ারের নিম্নে সর্বোচ্চ জোয়ারটা যদি আসে মালিকানা জমিতে, এই মালিকানা জমিতে যত দূর আপনার জোয়ারের পানি আসলো, এই জোয়ারের পানির নিচে, সর্বোচ্চ জোয়ারের পানির নিচে কোনো ব্যক্তি তার মালিকানা জমি হিসাবে অনুপ্রবেশ করতে পারবে না। যদি কখনো অনুপ্রবেশ করে তাহলে এটা অবৈধ অনুপ্রবেশ। এ বিষয়ে জেলা প্রশাসক মহোদয় চাইলে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। অর্থাৎ সর্বোচ্চ জোয়ারের নিম্নে কোনো মালিকানা জমি দাবি করতে পারবে না। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের জমি কেনার সময়ে অবশ্যই দেখতে হবে নদীর জোয়ারটা, যদি জোয়ার ভাটা নদী হয় তাহলে কোন পর্যন্ত সাধারণত জোয়ার আসে, এবং যখন জমি কেনা হবে অবশ্যই সিএস ম্যাপ, নদী কেন্দ্রিক যদি হয় অবশ্যই সিএস ম্যাপ দেখে আমরা জমি কিনব। কেননা নদী সাধারণত দেখা যায় যে সিএস ম্যাপ অর্থাৎ ব্রিটিশদের সময় অনেক বড় ছিল, এখন সেটা ছোট হতে হতে অনেক ছোট হয়ে গেছে। তো যখন সরকারিভাবে দেখা হয় তখন অবশ্যই সিএস ম্যাপ দেখে দেখা হয়। আপনার জমি কিনলেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আরএস ম্যাপ দেখে কিনলেন, পরবর্তীতে সিএস ম্যাপে দেখা যায় যে ওইটা আসলে নদীর জমি ছিল, তখন কিন্তু আপনি টাকা দিয়ে সমস্যা কিনলেন, টাকা দিয়ে ভেজাল কিনলেন। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই আপনি যেই জমি কিনবেন সিএস ম্যাপে কী অবস্থায় আছে এটা আপনারা ফলো করে তারপরে জমিটা কিনবেন। আজকে আমরা আলোচনা এই পর্যন্তই রেখে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।